দুলাল সরকার খুনে অভিযুক্ত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারির বহিষ্কারের সিদ্ধান্ত জেলা তৃণমূল নেতৃত্বের দুপুর আড়াইটায় সাংবাদিক সম্মেলন করে বহিষ্কারের সিদ্ধান্ত ঘোষণা করলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি প্রাক্তন চেয়ারম্যান প্রাক্তন ভাইস চেয়ারম্যান বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্টিতে হাতে নৃশংসভাবে খুন হয়েছেন পুলিশ তদন্ত শুরু একের পর এক আসামিরা ধরা পড়েছে গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারাই নিঃশলস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে পুলিশ তাদেরকে এরেস্ট ডিক্লেয়ার করে যেহেতু তেওয়ারি আমাদের জেলা সৌর কমিটির সভাপতি ছিল কিন্তু দুষ্কৃতির কোনো রোগ হয় না আমাদের সমানিয়া মুখ্যমন্ত্রী বলছেন যে থাকুক যে স্তরের লোক থাকুক যারা দুষ্কৃতি তারা দুষ্কৃতি তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দিত তিওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে বহিষ্কার করা হচ্ছে আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি আমাদের রাজ্যের সভাপতি সভাপতি এখানে আছেন

আমরা আগেই এই সিদ্ধান্ত নেভাচ্ছিলাম তারপরে এই অঘটনটা ঘটে গেছে বলে দোল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মধ্যে তাকে দোলে রাখা যাবে না তাই দোল থেকে বৈষ্কার করছি দলীয় সিদ্ধান্ত তাকে দোল থেকে বৈষ্কার করা হয় কে এটা পুলিশ দেখছে এটা পুলিশের মেমান সম্পন্ন দেখছে তো দলীয় চলছে তদন্ত করছে আরও তদন্ত করবে যদি দোষী কাউকে দোদ পাই সে যে দলে দিয়ে হোক না কেন তার অ্যাকশন নিয়ে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স